এই বর্ষার দিনে ঝটপট পকোড়া খেতে ইচ্ছা করলে বানিয়ে নিতে পারেন এরকম আলুর মুচমুচে পকোড়া। একদম কম সময়ে ঝটপট কম উপকরণে তৈরি হয়ে যাবে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই আলুর পকোড়া। তো এর জন্য প্রথমে আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর এরকম দেখো এরকমভাবে কেটে নিয়েছি, যেভাবে আলু ভাজা কাটা হয়। আর ভালোভাবে জল দিয়েও ধুয়ে নিয়েছি যেন এর মধ্যে কোনো জল না থাকে। তারপর দিয়ে দিলাম দুশো গ্রাম মতন বেসন, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু পকোড়াটা খুব কুড়মুড়ো হয়। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জলের প্রয়োজন, তো অল্প একটু সামান্য জল দিতে হবে। বেশি জল হয়ে গেলে কিন্তু পকোড়াগুলো নরম হয়ে যাবে, তেলও যেরকম টানবে আর খেতেও ভালো লাগবে না, নরম হয়ে যাবে। তো এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। পকোড়াটা কিন্তু সর্ষের তেলে খেতে ভালো লাগে, সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর আলুর পকোড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পকোড়াগুলো কিন্তু নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে। আর এবার উল্টে পাল্টে দেবো, হালকা হাতে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো একটু। কিন্তু পকোড়াগুলো ব্রাউন হয়ে গেলে একটার সঙ্গে একটা লেগে গেলেও কিন্তু ছাড়িয়ে যাবে। তো এরকমভাবে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব, তাহলে এগুলো একদম কুড়মুড়ে হবে। তো কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঝটপটও বাড়িতে বানানো হয়ে যায়। তো এরকম একইভাবে আমি বাদবাকি পকোড়াগুলোও কিন্তু ভেজে নিয়েছি। পকোড়াগুলো কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেম ভাজতে হবে, তাহলে অনেকটাই মুচমুচে হবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলুর পকোড়া, কাঁচা আলুর পকোড়া। এবার উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো দেখুন ভিতর থেকেও কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।